উপাধ্যক্ষ পদে নতুন মুখ, চমকে দিল মমতার দল। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবারের লোকসভা ভোট গত দুবারের লোকসভা ভোটের থেকে অনেকটা আলাদা ফলাফল নিয়ে এসেছে। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হয়েছে এবং জোট সরকার গঠন করেছে। অন্যদিকে কংগ্রেসের আবার উত্থান ঘটেছে। জোট সরকার চালানোটা অনেকটা কঠিন কাজ হলেও এখনও পর্যন্ত সঠিকভাবেই চলছে জোট সরকার। জোট সরকারে প্রায়শই দেখা যায় জোট সঙ্গীদের নানা দাবি দাওয়া থাকে, যা অনেক সময়ই মেটাতে হয়। লোকসভার অধ্যক্ষ পদ নিয়ে তেমনটা হওয়ার সম্ভাবনা ছিল, তবে সেসব কিছুই হয়নি। ওম বিড়লাকেই লোকসভার অধ্যক্ষ নির্বাচন করা হয়েছে। এবার পালা লোকসভার উপাধ্যক্ষ নির্বাচনের। কে হবেন লোকসভার উপাধ্যক্ষ তা নিয়ে চারিদিকে তুমুল চর্চা চলছে। এমত অবস্থায় চমকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। তৃণমূল কংগ্রেসের সদস্য ডেরেক ওব্রায়েন দাবি করেছেন যে মোদী সরকারকে লোকসভা উপাধ্যক্ষের পদ ইন্ডিয়া জোটকে দিতে হবে। তিনি বলেন, সরকারের দায়িত্ব সংসদের বাজেট অধিবেশনটি মসৃণভাবে পরিচালনা করা। ডেরেক ওব্রায়েন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে বলেন, উপাধ্যক্ষের পদ ইন্ডিয়া জোটের প্রার্থীকে দিতে হবে। প্রতি সপ্তাহে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করতে হবে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ ডেরেক ওব্রায়েনের পোস্টটি পুনর্টুইট করেন এবং সহমত প্রকাশ করেন। বিরোধী দল দীর্ঘদিন ধরে উপাধ্যক্ষের পদ দাবি করে আসছে, যা সতেরোতম লোকসভায় শূন্য ছিল। ইন্ডিয়া জোট সমাজবাদী পার্টির ফৈজাবাদ থেকে নির্বাচিত সাংসদ আওধেশ প্রসাদকে এই পদে দেখতে চায়। সম্প্রতি সমাপ্ত সাধারণ নির্বাচনে আওধেশ প্রসাদ ফৈজাবাদ লোকসভা আসনে দুইবারের সংসদ সদস্য লাল্লু সিংকে পরাজিত করে চমক সৃষ্টি করেছেন। বিরোধীরা লোকসভার স্পিকার পদের জন্যও বিরল প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, যেখানে কংগ্রেসের কে সুরেশকে বিজেপির ওম বিড়লার বিপক্ষে প্রার্থী করা হয়েছিল। এস্থলে উল্লেখ্য, পার্লামেন্টের বাজেট অধিবেশন বাইশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।